নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় বৃষ রাশি বা লগ্নের সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কেমন যাবে। এই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের এক তারিখের গ্রহ সন্নিবেশ লগ্নপতি লগ্নের তৃতীয় অর্থাৎ কর্কটে আছে, দ্বিতীয় বৃহস্পতি, চতুর্থে আছে রবি, বুধ এবং কেতু, পঞ্চমে মঙ্গল, ষষ্ঠে কেউ নেই, সপ্তমে চন্দ্র, অষ্টমে আছে অষ্টমে কেউ নেই, নবমে কেউ নেই, দশমে রাহু এবং একাদশে বক্রী শনি। তাহলে এই গ্রহ সন্নিবেশ অনুসারে আপনাদের সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কেমন যাবে? প্রথমেই দেখুন আসি লগ্নে। লগ্নপতি শুক্র, সে লগ্নের তৃতীয় বসে আছে। তাহলে তৃতীয়ের সফলতা হবে প্লাস লগ্নের সফলতা হবে, শরীর স্বাস্থ্য ভালো যাবে। আবার সে পুষ্যা নক্ষত্র আছে, আরও ভালো। তাহলে পুষ্যা নক্ষত্র যদি থাকে, নবমপতি এবং দশমপতি রাজযোগকারী গ্রহ, এই রাজযোগকারী গ্রহের নক্ষত্র আছে এই লগ্নপতি শুক্র, ফলে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা এইগুলো অবশ্যই ভালো থাকবে। এছাড়া শরীরের যে শান্তি, শরীরের যে ভোগ, যে বিলাসবাহুল জীবন, কমফর্টেবল লাইফ, এগুলো সব আপনারা পাবেন। আবার শুক্র হচ্ছে দাম্পত্য জীবনের কারক গ্রহ, ফলে দাম্পত্য জীবন আপনাদের বেশ ভালো থাকবে, বেশ ভালো চলবে। এরপরে দ্বিতীয় দ্বিতীয় স্থানে দেবগুরু বৃহস্পতি, নৈসর্গিক শুভগ্রহ। তার নৈসর্গিক শুভগ্রহ দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে, ফলে অর্থের একটা আগমন হবে। আবার লগ্নপতি শুক্র, সেও অর্থের কারক গ্রহ, ফলে অর্থের একটা প্রাচুর্যতা আপনাদের এই সময় দেখা যাবে। পরিবারের মধ্যে একটা সুন্দর শান্তি, সমন্বয়, আত্মীয় বর্ণের সঙ্গে সুসম্পর্ক বজায়, এগুলো আপনাদের থাকবে। এই সময় আপনারা দেখতে পাবেন। এই লগ্নপতি এই দ্বিতীয় স্থানে বৃহস্পতি থেকে সে অষ্টমে দৃষ্টি দিচ্ছে। তাহলে অষ্টমে যদি দৃষ্টি দেয় তাহলে অষ্টম ভাবে শুভত্ব বাড়বে। আর কি হচ্ছে, দশমে দৃষ্টি দিচ্ছে। আবার এই দশমে বসে আছে রাহু। তা রাহু দশমে বসে আছে এবং দশমে দেবগুরু বৃহস্পতি, আবার ওই বৃহস্পতির নক্ষত্রে আছে রাহু, ফলে আপনাদের কর্মের জায়গাটা কিন্তু বেশ ভালো।
কর্মের সখ্যতা, স্টাফদের মধ্যে সুসম্পর্ক, যারা ব্যবসা করেন ব্যবসায় আয় উন্নতি, ব্যবসার মধ্যে একটা শান্তি, কর্মস্থলে একটা শুভত্ব বৃদ্ধি, প্রমোশন, ট্রান্সফার, ট্রান্সফার হলেও ভালো জায়গায় ট্রান্সফার, এইগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। এইবার অষ্টমে বৃহস্পতির দৃষ্টি, ফলে শরীর স্বাস্থ্য কী হবে? মোরাললেস ভালো যাবে। আপনার শরীরের মধ্যে যদি কোনো গুপ্ত রোগ থাকে বা প্রাইভেট পার্টে যদি কোনো গুপ্ত রোগ থাকে, সেখান থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। যারা ঋণ আছে, ঋণ পরিশোধ হয়ে যেতে পারে, ঋণ থেকে অনেকটা মুক্তি পেতে পারেন। এই লগ্নে ষষ্ঠে দৃষ্টি দিচ্ছে এই বৃহস্পতি। তো লগ্নে ষষ্ঠে দৃষ্টি দিলে, লগ্নে ষষ্ঠে দৃষ্টি দিলে আপনার কর্মের পরিশ্রম, কম পরিশ্রমে বেশি উপার্জন, এইগুলো হবে। শরীরের দিক থেকে যারা ওষুধ খান, বয়স্ক লোক, শরীর নিয়ে নানা রকম উপসর্গে ভোগেন, তাদের শরীর স্বাস্থ্য ভালো যাবে, তারা অত ভুগবেন না। তবে যাদের সুগার টেন্ডেন্সি আছে তাদের একটু সতর্ক থাকা ভালো। এইবার এই লগ্নে দশমে আছে রাহু। তার দশমে রাহু, দশম হচ্ছে একটা বড় উপচয় স্থান, সেটা হচ্ছে কর্মের বিস্তার, আবার নাম যশ খ্যাতি, জীবনের ডেভেলপমেন্ট, এইগুলো তো এইগুলো আপনারা পাবেন। দশম স্থান থেকে এইগুলো পাবেন, পিতার আয় বৃদ্ধি, এইগুলো হবে। আবার একাদশে আছে নবমপতি দশমপতি শনি। তাহলে নবমপতি এবং দশমপতি শনি, রাজযোগকারী শনি, সে একাদশে বসে আছে। তাহলে একাদশে বসে তাহলে কী হবে? আয় বৃদ্ধি ঘটাবে, বাইরের পরিচিতি, রোগ মুক্তি, ঋণ থেকে মুক্তি, এইগুলো আপনারা পাবেন। বিশেষ করে আয়ের বৃদ্ধি হবে। তবে একটু পরিশ্রম কিন্তু আপনাদের করতে হবে, কারণ আপনারা জানেন যে গ্রহরাজ শনি পরিশ্রম ছাড়া নিয়ম নীতি মেনে পরিশ্রম করবেন, নিজের ডিউটি ঠিক করে করবেন, কর্তব্য পালন করবেন, অবশ্যই ফল পাবেন। তাতে আপনার আয় বৃদ্ধি হবে এবং সৎ পথে আয় হবে। এখানে কোনো রকম ফাঁকিবাজি চলবে না। এই শুক্র আপনার নবমে দৃষ্টি দিচ্ছে, তার লগ্নপতির সঙ্গে নবমপতির দৃষ্টি হওয়ার জন্য পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পিতার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, পিতার থেকে আপনি উপকার পাবেন, গুরুজনদের থেকে আপনি উপকার পাবেন। যদি বসের সঙ্গে আপনার সুসম্পর্ক বৃদ্ধি পাবে, যারা চাকরি করেন, তাছাড়া ভাগ্যের সাপোর্ট, এইগুলো আপনারা পাবেন।
আবার এই মঙ্গল শনির সঙ্গে দৃষ্টি বিনিময় করছে, তাহলে শনি আছে একাদশে, আবার মঙ্গল আছে পঞ্চমে। এই পঞ্চম একাদশ যে যোগ হচ্ছে, এই শনি মঙ্গলের যোগ, এই যোগটা কিন্তু খুব একটা ভালো যোগ নয়। এখানে অ্যাক্সিডেন্ট হতে পারে, এখানে চলার পথে বাধা বিঘ্ন এইগুলো আসতে পারে। যারা স্টুডেন্ট তাদের পড়াশুনোর প্রথম দিকে ডিস্টার্ব করবে, কারণ এই মঙ্গল তেরো সেপ্টেম্বর তুলায় চলে যাবে। তুলায় চলে গেলে তার স্বক্ষেত্রস্থ দৃষ্টি, ফলে কী হবে, আপনার উপকার বেশি হবে। তখন আর এই অ্যাক্সিডেন্টের ভয়টা আপনার থাকবে না। তারপরে রবি, এই রবি সতেরোই সেপ্টেম্বর সে কন্যা রাশিতে চলে যাবে। তাহলে কন্যা রাশিতে চলে গেলে এই গ্রহণ দোষটা আর থাকছে না, রবি কেতুর যে যোগ এইটা আর থাকবে না, ফলে রবি সেখানে স্বাচ্ছন্দ্যে ফল দিতে পারবে, অনেকটা বাধা বিপত্তি সেগুলো কাটাতে পারবে। এই পঞ্চম পঞ্চমে মঙ্গল বসে আছে, পঞ্চমে মঙ্গল বসে থাকার জন্য প্রেম প্রীতির ব্যাপারে যথেষ্ট আকর্ষণ থাকবে, অনেক নতুন প্রেমও হবে, কিন্তু সেখানে একটা মতান্তর, টকঝক এইগুলো হবে। আবার কিছু কিছু প্রেমে ব্রেকআপও হবে। ওই যে শনি মঙ্গলের যোগ, এই যোগটা এইখানে শনি যতদিন থাকবে, অর্থাৎ নিয়ার অ্যাবাউট দু বছর, এইখানে প্রেমের কিন্তু মাঝে মাঝে ডিস্টার্ব আপনাদের করবে, কারণ শনি অ্যান্টি লাভ, এই প্রেম প্রীতির ওই সমস্ত ধার ধরে না, তার মধ্যে কোনো রোমান্স নেই। শনির মধ্যে আছে শুধু কঠোরতা, শুধু বাস্তবতা, কল্পনার কোনো জায়গা তার মধ্যে নেই। Romance, enjoyment, luxurious life, comfortable life lead করা, এগুলো শনির মধ্যে নেই। শনি জানে পরিশ্রম করতে, ন্যায় পথে চলতে, ডিসিপ্লিন মেনটেন করে চলতে, এই পরিশ্রমের মাধ্যমেই ভাগ্যের পরিবর্তন বা উন্নতি করতে। এই নবমপতি এবং দশমপতি শনি, সে আছে একাদশে বসে। আবার একাদশে বসে এই যে বক্রী অবস্থা নভেম্বর পর্যন্ত, এই সময় কিন্তু কর্মস্থলে একটু আধটা ডিস্টার্ব করবে, তার জন্য ঘাবড়াবার কিছু নেই। একটু ধৈর্য ধরবেন, একটু পরিশ্রম করবেন, ফল না পেলেও লেগে থাকবেন। লেগে থাকলে কিন্তু লাভ আপনার হবেই হবে, এতে কোনো সন্দেহ নেই। এবার দ্বাদশপতি এবং সপ্তমপতি মঙ্গল, দ্বাদশপতি এবং সপ্তমপতি মঙ্গল এই মঙ্গল এখন আছে পঞ্চমে। এই মঙ্গল তেরো তারিখে পরে তুলায় চলে যাবে, তখন ষষ্ঠে যাবে। ষষ্ঠে মঙ্গল উপচয় স্থান, কিছুটা ভালো, কর্মের দিক থেকে কিছুটা ভালো। এরপর আপনাদের অষ্টমপতি, অষ্টমপতি বৃহস্পতি, এই অষ্টমপতি বৃহস্পতি দ্বিতীয় বসে অষ্টমে দৃষ্টি দিচ্ছে, তাহলে অর্থের সঙ্গে একটা কানেকশন, অর্থাৎ উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত ধন, মৃত লোকের ধন সম্পত্তি পাওয়া, দূরে বাস করা, সেখান থেকে লাভ। যারা স্টুডেন্ট, যারা অ্যাস্ট্রোলজি ব্যবসা করেন, যারা লয়ার, যারা সুদের ব্যবসা করেন, এদের পক্ষে ভালো হবে, এদের আয় উপার্জন অনেকটা বৃদ্ধি পাবে। তো যাই হোক, এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে সেই সম্বন্ধে দু চার কথা বললাম। নমস্কার, আজ এই পর্যন্তই।